আসসালামু আলাইকুম। ফেসবুকে ঢুকলেই দেখি বিভিন্ন আপুরা শাশুড়িদেরকে নিয়ে অনেক রকমের কথা বলে, তাই আমিও চিন্তা করলাম আমার শাশুড়িকে নিয়েও আমি একটা ভিডিও বানিয়ে ফেলি। আমার জীবনে আমি কি এমন পুণ্য করেছিলাম যার কারণে আমি এমন একজন শাশুড়ি পেয়েছি। আমার মনে হয় শখানেক প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার ফলস্বরূপ আমি এমন একজন শাশুড়ি পেয়েছি। আমার শাশুড়ি আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমার বিয়ের পরের দিনই সে তার আলমারির যত শাড়ি, তার যত গহনা আছে সব আমাকে দিয়ে দিয়েছে। আমাকে কি দিবে, কি রেখে আমাকে কি করবে, সে এই চিন্তায় ঘুমাতেই পারে না। সে আমার জন্য এত শপিং করে যে আমি নিজে শপিং করার কোনো সুযোগই পাই না। তারপর আমার জামাই যখন বিদেশ থেকে আসে, সে আমার জন্য লিস্ট দিয়ে দেয় যাতে ব্যাগ ভরে ভরে আমার জন্য, আমার বাবার বাসার জন্য দুনিয়ার জিনিসপত্র আমার জামাই যাতে নিয়ে আসে। আমার শাশুড়ির যত জায়গা সম্পদ আছে আমার আর আমার স্বামীর নামে, বেশিরভাগ আমার নামেই লিখে দিয়ে দিয়েছে। আর শ্বশুরও যে এত ভালো, তার জায়গা টায়গা বিক্রি করে সব টাকা আমাদেরকেই দিয়ে দিয়েছে। আসলে শাশুড়ি ভালো হলে অটোমেটিক সব কিছুই ভালো হয়ে যায়, শ্বশুরও ভালো হয়ে যায়, শ্বশুরবাড়ির সব মানুষও ভালো হয়ে যায়। আমার শাশুড়ি আম্মার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। উনি এত ভালো যে যেখানেই যায় সেখানে গিয়ে আমার নামে প্রশংসা করে। এতই প্রশংসা করে যে প্রশংসা করতে করতে মাঝে মাঝে কেঁদে দেয়, সরি মানে কেঁদে ফেলে আর কি। আবার এলাকার লোকজন এসে সেগুলো আবার আমার কাছে বলে, তোমার শাশুড়ি তো তোমার নামে অনেক প্রশংসা করে। আমি সত্যিই অনেক লাকি এরকম একজন শাশুড়ি পেয়েছি। বিয়ের পর থেকে এই পর্যন্ত আমার শাশুড়ি একদিনও আমার মনে কষ্ট দিয়ে এক ফোঁটা কথাও বলেনি। উল্টো তার ছেলে যদি কোনো কারণে আমার সাথে রাগ করে, উল্টো ছেলেকেই অনেক বকাবকি করে। উনি এতই ভালো যে মাঝে মাঝে আমার প্রশংসা করার জন্য আমার বাবা মাকে ইনভাইট করে তাদের বাসায় নিয়ে আসে। আমার শাশুড়ি এতই ভালো যে আমার যা আর দেবর ইউএসএতে থাকে, ওদের থেকে টাকা পয়সা সব কিছু এনে আমাদের জন্য গুছিয়ে রাখে। এতদিন অনেক শুনেছি যে শাশুড়িরা নাকি বড় ছেলে আর ছেলের বউকে অনেক ভালোবাসে। আমার শাশুড়ি তো বড় ছেলের চেয়েও ছেলের বউকে অনেক ভালোবাসে। যেদিন আমি ইটালিতে চলে আসি সেদিন সে আমার জন্য কান্না করতে করতে বেহুশের মতোই হয়ে গিয়েছিল এক পর্যায়ে। যখন যাকে পায় তার কাছে আমার জন্য অনেক জিনিসপত্র দিয়ে দেয়, অগ্রিম ঈদের জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক, খাবার দাবার সব। পারলে সে তার কলিজাটাও আমাকে কেটে দিয়ে দিতে পারলে দিয়ে দিত। এত কিছু পেয়ে তো আমার কাছে মনে হয় আমি মনে হয় আলাদিনের জাদুর প্রদীপটা পেয়েছি। শুধু ব্যতিক্রম এইটুকুই, ওইটা ঘষা দিলে জিনি বের হয় আর এটা ঘষা দিলে মনে হয় আমার শাশুড়ি বের হয়। আমার শাশুড়ি আমাকে যেরকম আদর করে আর কিন্তু অন্য কাউকে সেরকম আদর করে না। মানে আমার আরেকটা যা আছে, ছোট যা, ওকে কিন্তু সেরকম দেখতে পারে না। আমাকেই অনেক ভালোবাসে, সবার কাছে খালি আমারই প্রশংসা, আমারই গুণগান করতে থাকে উনি। উনি যদি শুনে আমার একটু অসুখ হয়েছে, যে আমার আগে সেই অসুস্থ হয়ে যায়, একদম পাগল প্রায় হয়ে যায়। আমার শাশুড়ির যতই প্রশংসা করি না কেন প্রশংসা করে শেষ করতে পারবো না। একটা উপন্যাস রচনা হয়ে যাবে, একটা ডিকশনারি লেখা হয়ে যাবে, তারপরও তার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। এই পৃথিবীর সব কাগজ কলম শেষ হয়ে যেতে পারে, তারপরও তার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না।
আমি এত লাকি। মাঝে মধ্যে আমার নিজের প্রতি আমার নিজের হিংসা হয় যে একটা মানুষ এত ভালো শাশুড়ি কী করে পেতে পারে। মাঝে মধ্যে তো আমার এরকমও মনে হয় আমার মায়ের চেয়ে আমার শাশুড়ি অনেক ভালো। আমার মা আমার জন্য কী বার করেছে, শাশুড়ি হয়ে যে সে আমার জন্য এত কিছু করে। আমি তো মানে কি বলবো, আমার গায়ের চামড়া কেটে তাকে জুতা বানিয়ে দিলেও তার ঋণ আমি শোধ করতে পারবো না। সে আমার ভালোর চিন্তায়, আমাদের কিভাবে ভালো হবে এই চিন্তায় রাত্রে ঘুমাতে পারে না। সে পারলে পৃথিবী কেন, অন্য কোনো গ্রহ থেকেও যদি আমাদের জন্য সুখ আনতে পারতো সেটা সে নিয়ে আসতো। এত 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 ভালো আমার শাশুড়ি আম্মা, অনেক ভালো। লাভ you so much শাশুড়ি আম্মা। অনেক বলে ফেলেছি, তারপরও 100 ভাগের 5%ও বলা হয়নি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.